শুধুমাত্র এই জায়গাতে সাইকেল চালানোর জন্য আমাদের ১৫০ ইউরো জরিমানা হতে পারত, যেটা বাংলাদেশের টাকায় অলমোস্ট ২০,০০০ টাকারও বেশি। গাড়িটা দেখো বামে। এটা ছিল Netherlands এ আমাদের প্রথম সপ্তাহ। সো আমি আর আমার ওয়াইফ খুব রিসেন্টলি ওয়াখানিংয়েন আসছি। Netherlands এর খুবই সুন্দর একটা শহর। ঘটনার দিন আমরা সেন্টারে যাচ্ছিলাম, যেখানে সবাই কেনাকাটা করতে যায়, খাওয়া দাওয়া করতে যায়, ঘোরাঘুরিও করে। আমরা সাইকেল নিয়েই বেরিয়েছিলাম, সো একদম সাধারণ একটা দিনের মতোই। যখন এই জায়গাটা দিয়ে যাচ্ছিলাম, সাইকেল চালায় যাচ্ছিলাম আমরা দুজন। তো চালিয়ে যাওয়ার সময় হঠাৎ করে তিনজন পুলিশ সামনে চলে আসে আমাদের। কোন চিপার মধ্যে লুকেছিল ভাই জানি না। তো এসে বলতেছে এই জায়গাতে তো সাইকেল চালানোর কোনো নিয়ম নাই, আপনারা কেন চালাচ্ছেন, আপনাদেরকে এখন জরিমানা করা হবে, আপনাদেরকে এখন ফাইন দেওয়া হবে, ১৫০ ইউরো করে আপনাদেরকে ফাইন দিতে হবে, পার পারসন আপনার ৭৫ ইউরো করে জরিমানা। এই রোডটাতেই ঘটনাটা ঘটেছিল। সাধারণত এখানে পুলিশ আসে না, ওই দিন আমাদের কপাল খারাপ ছিল হয়তোবা। কিন্তু দেখেন এদিক দিয়ে মানুষ এখনও কিন্তু সাইকেল চালাচ্ছে, তারা কিন্তু সাইকেল চালিয়ে যাচ্ছে। আজকে কিন্তু বন্ধের দিন নয়, আজকে ছুটির দিন না, এখনও চালানোর নিয়ম নাই, বাট তারা চালাচ্ছে। সো আমরাও ভাবছিলাম যে এখানে সাইকেল চালানো যাবে, আমাদের কপাল ভাগ্য দুইটাই খারাপ ছিল আর কি। তো তারা এসে ফাইন দেওয়ার জন্য আমাদের থেকে পাসপোর্ট ইনফরমেশান নেয়। আমার ওয়াইফের রেসিডেন্স কার্ড ছিল, আমার ছিল না। তো তখন আমি ওদেরকে বলি, আমি তো এখানে নতুন আসছি, মাত্র 2 দিন হলো, আমার সাইন বিষয়ে, রোড সাইন বিষয়ে তেমন আইডিয়া ছিল না। Actually we didn't even saw the sign, যে কি কোথায় সাইকেল চালাইতে হবে না চালাইতে হবে, এই জিনিসটা নিয়ে আমাদের কোনো ধারণাই ছিল না। তো ওরা বাকি ইনফরমেশানগুলো নিয়ে এক পাশে চলে যায়। কিন্তু সব থেকে আশ্চর্যের বিষয়টা কি জানেন, ওদের মধ্যে একজন পুলিশ অফিসার ছিল সুপার কাইন্ড। এরপরে যা হয় আসলে আমার মানুষের উপর একটা ফেইথ চলে আসে আর কি। তো পরবর্তীতে ওরা এসে আমাদেরকে বলল যে যেহেতু তোমরা নতুন আসছো Netherlands এ, তোমাদেরকে এই প্রথমবারের মতো ওয়ার্নিং দিয়ে ছেড়ে দিলাম, কিন্তু নেক্সট টাইম যদি এমন করো তাহলে তোমাদেরকে ফাইন দিতে হবে ৭৫ ইউরো ইচ। এবং আমাদের ইনফরমেশান ওরা রেকর্ড করে রাখছে, যাতে নেক্সট টাইম তারা জিনিসটা ট্র্যাক করতে পারে যে আমার আগেও একটা ইনসিডেন্ট ছিল। তো এই অভিজ্ঞতা থেকে আমি দুইটা বিষয় জানলাম। একটা হচ্ছে যে আপনাকে প্রচুর সাইন দেখে চলতে হবে, এখানে প্রচুর সাইন, রোড সাইন। আর দ্বিতীয়ত হচ্ছে আপনাকে সাইকেল চালানোর জন্য প্রচুর নিয়মকানুন মেনে চলতে হবে। এই যে এই সাইনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মানে এই সাইনটা থাকলে আপনি সাইকেল চালাতে পারবেন না আর কি। এটার মানে হচ্ছে not allowed. আমরা মূলত এই সাইনটাই মিস করি আর কি। আমরা আসলে ভিতরে একটা রোড দিয়ে আসার কারণে আমরা এই সাইনটা দেখতে পাই না। এখন পর্যন্ত যতদিন আছি ভালোই লাগতেছে। এখানকার মানুষজনের কথা যদি বলি, মানুষজন খুবই ফ্রেন্ডলি। আর খাবার দাবার নিয়ে কথা বললে আমাদের এশিয়ানদের এদের খাবার একদম ভাল লাগবে না ভাই, ট্রাস্ট মি। অ্যান্ড ওয়েদারের কথা যদি বলি ভাই, এটা Dutch weather, just forget it. আপনি যদি Netherlands এ বা অন্য দেশে নতুন হয়ে থাকেন, সবসময় এটা মনে রাখবেন যে আপনি কিন্তু সব নিয়ম জানেন না। সো ওভাবেই স্টে ফোকাসড থাকবেন, স্টে অ্যালার্ট। হয়তোবা আপনাকে ইউনিভার্স ওভাবে ভদ্রভাবেই গ্রহণ করবে।